আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন? আর আমরা না না খান, ওইটা আমি এবার অন্য একটা প্রোগ্রামে ছিলাম।
আসসালামু আলাইকুম স্যার, আপনার অপেক্ষা করে আমরা চা খাইছি স্যার, ধন্যবাদ। আমরা অপেক্ষায় ছিলাম, কিন্তু চা দিয়ে বিপদে পাঠাইছে।
আমাদের আমি আমি সহকারী অধ্যাপক
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
আমাদের পীর সাহেব হুজুরের ছোট ভাই,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সহকারী মহাসচিব ইসলামী আন্দোলন কেন্দ্রীয়।
এবারে ক্যান্ডিডেট
বরিশাল চার ইসলামী আন্দোলন বাংলাদেশ।
অপেক্ষা করা এলাম অনেক। প্রোগ্রামটা শেষ হবে দশটায় গেলাম, কিন্তু শেষ হওয়ার কথা ছিল আধা ঘন্টায়, শেষ হয়ে এক ঘন্টায় লাগল।
আমরা আমরা এতটুকু আমরা আবার
আমি বলছিলাম ফোন সাড়ে দশটার পরে ঢুকে
না, অসুবিধা নেই, এটা তো আপনি তো কাজেই ছিলেন, আলহামদুলিল্লাহ। তো এর আগেও আসছি, ফটিক ইউনিয়নও গেছি, এটা ঈদের আগে মনে হয় না,
সম্মেলন, ইউনিয়নের সম্মেলন এবং মাহফিল।
ওই সময় আপনার সাথে দেখা হয়নি। তো যেহেতু আপনার প্রশাসনিক এরিয়ায় ঢুকছি, হুজুরের সাথে করে আপনার দিয়ে শুরু করতেছি, আল্লাহ কবুল করুন।
হুজুর আজকে আমাদের নির্বাচনী প্রথম
প্রতারণা
এমনি আমরা তো মাহফিলে বা প্রোগ্রামে এমনি আসি সবসময়, ভাইয়েরা আসেন, বাকি নির্বাচনী প্রচারণার আজকে প্রথম শুরু।
আর এই মাঠে এই মাঠে
কোনো
তো দোয়া চাই, সহযোগিতা চাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আমার দেশের বাড়ি হলো কোথায়?
পটুয়াখালী
আমার দেশের মানুষ, দেশের মানুষ।
স্যার কোন সদর
সবাই। আপনাদের ওখানে কিন্তু গিয়ে আসছে একবার, তারা বলছিলাম একদিন আমি আমি একদিন জুমা আমি
হ্যাঁ, আমারে বলছেন,
চরমনে গেছিলেন না?
একদিন জোহরের নামাজ পড়ে আসছি, ওই যে আমি স্পিড বোটে আসার সময় জোহরের সময় উঠছিলাম, উঠে নামাজ পড়ে ওখানে আসছি।
ও
আমি আর মুলাদির ইউনো স্যার, আমরা দুজনে নামাজ জোহরের নামাজ পড়ছি, আমরা দেড়টার হিসাব করছিলাম, পরে শুনি পৌনে দুইটায় আপনাদের ওখানে নামাজ, দুইটায়।
না, দুইটা
হ্যাঁ, আমরা দেড়টার সময় উঠছিলাম, পরে আধা ঘন্টা ঘোরাঘুরি করে নামাজ পড়ে চলে আসছি।
তো আমাদেরকে জানাইলে তো চাটা খাইতে পারতাম।
না, কাউকে জানাই না, তাদেরকেও ফোন দেয় না, জাস্ট আমরা ঘুরছি একা নিজেরাই ঘুরে ঘুরে আপনার সব দেখে।
আমারে ফোন দিছে ওখান থেকে রওনা হইয়া যে আপনার চরমোনাইতে আসছিলাম।
আমরা আগে তো আমরা
নেক্সটে গেলে ইনশাল্লাহ, যেহেতু আপনার পথেই তো
হ্যাঁ, আমি স্পিড বোটে যাওয়া হয় না, আমার যাওয়া হয় এমনি গাড়ি, আমার স্পিড বোট নাই, ওই এই জন্য যাওয়া।
গাড়ি গাড়িতে বেশি যাওয়া হয়। তারপর ওই যে ইউনিভার্সিটি ওইখান থেকে মোড়টা ঘুরলি দশ পনেরো মিনিট লাগবে, সুযোগ থাকলেই আসবেন ইনশাল্লাহ। আমি যেহেতু একটা প্রোগ্রাম হয়েছে আমাদের, অবশ্যই যাইবেন ইনশাল্লাহ।
মাহফিলে স্যার তো দাওয়াত ছিল আমাদের সাথে।
মাহফিলে মাহফিলে ছিলাম।
ভাইয়া হুজুরে বের হবে, হ্যাঁ? দেরি করা যায়। হ্যাঁ, খাইছো খাইছো? হুম,
ঠিক আছে, আমি করে দেবো। কালকে যাবেন নিশ্চয়ই, কালকে ইউনিয়ন পরিষদ যাবেন, আমি রাতে করে দেবো। ঠিক আছে? না, ও আমার কাছে লাগবে না, ওটা আমার কাছে আছে অনলাইন, সমস্যা নেই। আপনি গিয়ে কালকে ইউনিয়ন পরিষদ যাবেন, আগামীকালকে, আজকে না। আজকে আমি করে দেবো রাতে, সময় নাই দিনে এখন।
পুষে যাই এই জায়গায়।
কালকে গিয়ে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, তাহলে আমরা আলহামদুলিল্লাহ সাক্ষাৎ হইল। যেহেতু উপজেলার বিভিন্ন লোক, বিভিন্ন লোকজন তো আসবেন এখানে, কালকে আমরা বেশি সময় ডিস্টার্ব না করি। আবার আসলে ইনশাল্লাহ দেখা হবে। আর খাস দাওয়াত ইনশাল্লাহ যাবেন।
ঠিক আছে।
আর আমাদের লোকজন যারা আছেন তাদের খাস দৃষ্টি রাখবেন।
হ্যাঁ, আসে তো তারা।
না, স্যারের খুব ভালো সম্পর্ক আছে, আর যে কোনো ফোন দেয় ভালো।
আমরা ন্যায়সঙ্গত যেটা আমাদের অধিকার সেটা আমরা চাই, অন্যায়ভাবে কিছু চাই না ইনশাআল্লাহ। কাজে ন্যায়ের পক্ষে, হকের পক্ষে আমরা সবসময় আপনার হাত সম্প্রসারিত থাকবো, এই দিয়ে আমরা আশা করি ইনশাআল্লাহ। তাহলে ডিস্টার্ব না করি।
গেল ধরো ধরো,
Three double one.
ভাই
নিচে যাও তাহলে, নিচে যাম আমরা সাক্ষাৎকার নেব হুজুরের। নিচে ভাইয়া, হুম, হুজুরের ধরো
সবাই একটু সালাম দিয়ে যাই।
ধরো ধরো, লো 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 লো।
সবাই না যায়, সবাই না যায়, বাইরে যায়।
হ্যাঁ, ঠিক আছে। ভাইয়া ভাইয়া
এদিকে ক্লিয়ার রাখবা, তুমি সরো, তুমি সরো,
আইবেন, দাঁড়াও, সাক্ষাৎকারটা নেওয়ার সময় একটা দিয়ে নতুন করে ভিডিও করবো। হ্যাঁ, তাড়াহুড়ো করবো না, বেশি বড় হইলে। আর যাও,
আপনাকে বাংলাদেশ খেলাফত খেলাফত
সামনে
তোমরা এদিকে ইয়া করো, এটা এটা মধ্যে সাপোর্ট ওদিকে যাও, ওই ওই বাইরে যায় দাঁড়াও, বাইরে দাঁড়াও,
আপনারা থাকতে হয় তাহলে পিছনে।
আবার যাইবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই যাইবেন। সবাই একটু সালাম দিয়ে যাই।
আসসালামু আলাইকুম।
হুম, রোজিন্দা রোজিন্দা
চাটাও খাইতে চা খাইতে পারি না, চা দিয়েছিল
চা খাওয়া এখন চা খাওয়ান দেখছি।
না দিয়েছিলে আবার আমার এই।
হুম, হ্যাঁ, দাঁড়াই
সবার সাথে একটা দেখা দিয়ে যায়।
নতুন করে টিপ দাও। আইলেন।